15 টাকা রেট।
মাত্র 15 টাকা রেট।
মালিক সব মেন্সের ট্রাউজার আছে এখানে, মেন্সের ট্রাউজার বস্তায় সব হলো মেন্সের ট্রাউজার।
ওয়া, মেন্সের ট্রাউজার আছে না?
38, 40, 42, এখন নিলে 150 টাকা, আর শীত পলিকলে 180 টাকা।
আচ্ছা,
গত বছর বেশি 16 থেকে 26 পর্যন্ত 75 টাকা, এখন নিলে কলা 65 টাকা। হলো 2 বছরের থেকে 10 বছর পর্যন্ত মোট 8টা সাইজ, এভারেজ রেট 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আলিম ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গত বছর কিন্তু আপনাদের এই গোডাউনের ভিডিও আমরা দেখাইছিলাম, মনে আছে আপনার?
জি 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 জি
তো গতবার থেকে কিন্তু এবার দ্বিগুণ কালেকশন আছে দেখছি।
জি জি, অনেক বেশি
তো কি কি আইটেম আছে আপনার এই গোডাউনে?
ভাই। বাচ্চাদের আইটেম আছে যত প্রকারের বাচ্চাদের মানে ট্রাউজারের আইটেমগুলা, পায়জামার আইটেমগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, চারটা
তো আপনার দোকান কয়টা টোটাল এখন? এই সুইডেন মার্কেটে,
সুইডেন পার্কের দুইটা, নতুন বাজারে একটা, সানমুন মার্কেটে একটা।
সানমোর মার্কেটে একটা, হ্যাঁ, টোটাল 4টা দোকান।
জি জি, চারটা দোকান।
হ্যাঁ, তো যাই হোক, আমরা কিছু আইটেম এই গোডাউন থেকে দেখি, এগুলো কি আমাদের একটু দেখান।
এটা হলো ট্রাউজার আনের হলো 2 বছরের থেকে 10 বছর পর্যন্ত মোট 8টা সাইজ, এভারেজ রেট 55 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু এই স্টকটা একটু দেখাই দর্শকদের। হ্যাঁ, দেখেন এই যে দর্শক বন্ধু দেখেন, এই পাশের স্টকটা দেখেন, লাখ লাখ পিস মাল আছে।
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এই দেখেন এই পাশে দেখেন লাখ লাখ পিস মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন স্টাইলের মাল।
এই দেখেন বস্তা ভর্তি, আর ওই দেখেন বিশাল লাখ।
হ্যাঁ, এগুলো বিভিন্ন কত স্টাইলের মাল, এই যে স্টাইলের মালগুলা।
দেখেন আমাদের তো সব দেখানো সম্ভব না, কিছু কিছু দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই যে স্টাইলের, বুঝছেন?
এই দেখেন, হুম
এগুলো থেকে এখন হলো, এটা হলো 18 থেকে 26 পর্যন্ত 75 টাকা যারা হোলসেল বিক্রি করে, আর যারা খুচরা বেচে 1 ডজন 2 ডজন 3 ডজন করে তাগুলো 85 টাকা।
হুম, আর মানে শীত যত বাড়বে মালের দামও তত বাড়বে।
মালের রেট তত বাড়বে, কিন্তু
মানে যারা হোলসেল ব্যবসা করেন তারা এখনই আলিম ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবেন।
এখন যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, তো যাই, এরপরে
আবার এই একটা স্টাইল আছে, গত বছর বেশি 16 থেকে 26 পর্যন্ত 75 টাকা, এখন নিলে কলা 65 টাকা।
এখন 65 টাকা, হ্যাঁ
জি, 10 টাকা ছাড়, কিন্তু ফেরা শীত পড়লে আবার হে 75 টাকা সাপেক্ষে চলে যাবে।
75 টাকা। এই বস্তায় সব কি মাল আলিম ভাই?
সব শীতের মালিক, সব মেন্সের ট্রাউজার আছে এখানে, মেন্সের ট্রাউজার বস্তায় সব হলো মেন্সের ট্রাউজার।
ওয়া, মেন্সের ট্রাউজার আছে না?
38, 40, 42, এখন নিলে 150 টাকা, আর শীত পড়লে কলা 180 টাকা।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো আলিম ভাই?
এখন আরো গুডাউন আছে আমার, আরো দোকান, এটা তো গুডাউন, শোরুম আছে, শোরুমে যাচ্ছি, শোরুমে থেকে ওখানে ই করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তাহলে বাকি মালগুলো শোরুম থেকে দেখি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নাম্বার দোকান, দোতলা, ওটা 3 নাম্বার দোকান, ওটা তো সিরিয়ালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ আমরা
এটা হলো শোরুম, এটা শোরুমের দোকান আমার।
এখানে তো আপনার সমস্ত আইটেমই আছে না আলিম ভাই?
জি জি জি, সমস্ত আইটেমে আছে, বুঝছেন।
আমরা এই দোকানের প্রথমে হালকা শীতের মালগুলো আমরা দেখি।
আচ্ছা, হালকা শীতের মাল, যেমন এই যে টাইলসগুলো আছে বাচ্চাদের অল ওভার প্রিন্টের, এটা হলো অনেক তিনটা সাইজ 12, 14, 16, 18, একমাত্র 15 টাকা রেট।
মাত্র 15 টাকা রেট, অল ওভার প্রিন্টের মধ্যে হবে।
জি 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 জি, অল ওভার প্রিন্টের, এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, এক পশম কাটবে না।
এগুলো সব তো 100% এক্সপোর্ট কাপড় হবে ভাই এগুলা? আচ্ছা আচ্ছা,
এই একটা আছে দুইটা সাইজ, এটা হলো অনেক 1200 টাকা সব।
1200 টাকা শ, মানে 12 টাকা পিস,
হ্যাঁ, মখমল কাপড়ের, মখমল কাপড়ের নিচে কপ দেওয়া, 12 টাকা পিস।
মাত্র 12 টাকা পিস, নিচে কপ দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর
জি জি জি। আবার এই একটা প্যান আছে স্টেপের, এটা হলো চারটে সাইজ, এটা হলো 12, 14, 16, 18, 15 টাকা।
মাত্র 15 টাকা, 12, 14, 16, 18, চারটা সাইজ থাকবে, সব 100% এক্সপোর্ট কাপড় হবে এগুলা।
18, চারটে সাইজ, হ্যাঁ, 15 টাকা। হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কাপড়ে। এটা হলো টাইস, তিনটা সাইজ, এভারেজ রেট 20 টাকা, 14, 16, 18, 20।
তিনটা সাইজ এভারেজ রেট আছে 20 টাকা, 14, 16, 18, 20।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
আর এটা আছে হলো প্রিন্ট করা, 18 টাকা, 3 সাইজ,
3 সাইজ, হ্যাঁ,
পিন করা। হ্যাঁ হ্যাঁ, সিকে ক্যালভিন পিন দেওয়া, তিনটা সাইজ 14, 16, 18।
সিঙ্গেল জার্সি কটন কাপড়ের
হ্যাঁ, সিঙ্গেল আছে কটন কাপড়ের। আর পিন ছাড়াটা হলো 15 টাকা, আর পিন দেওয়া হলো 18 টাকা।
15 টাকা, 18 টাকা, মানে এটা প্রিন্ট ছাড়া হবে এবং প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো পিন ছাড়া, এটা হলো পিন ছাড়া, এটা হলো 15 টাকা, ঠিক আছে, 3 টাকা বাড়তি, ঠিক আছে।
এটা 15 টাকা, শুধু প্রিন্টের জন্য 3 টাকা বাড়তি। হ্যাঁ, আচ্ছা, তারপর
আবার এই যে আমাদের মেন্সের ট্রাউজারগুলা,
মেন্সের ট্রাউজার
এই যে 38, 40, 42, এখন মাত্র পড়বো হলো আনের হলো 150 টাকা, পরে নিলে 180 টাকা।
38, 40, 42, এগুলো কি হচ্ছে আপনার ওই পলি করা থাকবে নাকি এভাবে থাকবে?
পলি করা, পলি করা, এই যে এই যে এই যে এগুলো সব পলি করা, এই যে পলি করা, এই যে মাল পলি করা, এগুলো সব পলি করা, ঠিক আছে।
সব পলি করা। ওই যে দেখেন পিছনে লাট, সব পলি করা থাকবে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই পাশে পলি করা আছে। তাহলে এটা দামটা বলে দেন, ওটা
হ্যাঁ, এই যে এটা হলো 150 টাকা বললাম না, 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
জি জি জি।
তারপর
এই একটা প্যান আছে, এটা হলো আনের 16 থেকে 26 পর্যন্ত।
থ্রি পাইপিং এর
হ্যাঁ, 3 পাইপিং এ 16 থেকে 26 পর্যন্ত আনের হলো 75 টাকা। আর হলো 28, 30, 32, 34 সাইজ পড়বো হলো আনের হলো 110 টাকা।
28, 30, 34,
28, 30, 32, 34 চারটা সাইজ 10 টাকা।
34 পর্যন্ত 110 টাকা, মাত্র 110 টাকায় কিন্তু আপনাদের এই ট্রাউজারগুলো পাবেন।
জি জি
তারপর
আছে।
সুইপ শার্ট,
হ্যাঁ হ্যাঁ, এটা সুইপ শার্ট হলো আনের হলো বিভিন্ন স্টাইলের আছে। হ্যাঁ,
আমাদের এক পিস দেখা দিন আলিম ভাই, সুইপ শার্টটা খোলা আছে না?
সুইপ শার্টটা হুডি, এটা হলো সুইপ শার্ট, এই ধরনের সুইপ শার্ট হবে।
এটা হুডি, মানে এই ধরনের সুইপ শার্টই থাকবে। আচ্ছা, আচ্ছা, কন্ট্রাস্ট থাকবে একটা,
এটা আর 14, 16, 18, হ্যাঁ 14, 16, 18, 20 পড়বো 80 টাকা। আর 22, 24, 26, 28 পড়বো হলো আনের 120 টাকা।
120 টাকা।
জি জি, মেন্সের সাইজ।
আচ্ছা আচ্ছা, মেন্সের সাইজ। আচ্ছা, আর এটা আছে হুডি, আপনার হাতে যেটা আছে হুডি।
হ্যাঁ, এটা হলো হুডি।
আচ্ছা, হুডিটা আমাদের একটু বলেন।
হুডিটা এটা এই ডিজাইন হবে না, কিন্তু এরকম পিন হবে বুকে। এটা চারটা সাইজ পড়বো হলো আনের হলো 90 টাকা, 22 পর্যন্ত।
90 টাকা, 22 পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, 22, হ্যাঁ 16, 18, 20, 22।
22, এটা হচ্ছে 90 টাকা, আর ডাবল আস্তর দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল আস্তর দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে মেন্সের হুডিটা আছে না,
জি জি, 1 বাই 1 পলি করা থাকবে। হ্যাঁ, মেন্সের হুডিটা পড়বো আনের 180 টাকা, কিন্তু এখন নাই, কিন্তু মাল উঠবে।
100। আচ্ছা যাক, আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ওটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
এখন তো কালেকশন মোটামুটি শীতের কালেকশন দেখাইলাম, এটা তো গরমের কালেকশন সব।
দেখান গরমের কালেকশন আমাদের কিছু দেখাই দেন। টুপি আছে।
যেমন গরমের কালেকশন, এই যে পলি দেওয়া প্যান্ট 3 সাইজ, এভারেজ রেট 15 টাকা।
আচ্ছা আচ্ছা, যদি কেউ গরমের মাল নাই তারা এখনো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10, 12, 14, 15 টাকা এভারেজ পলি দেওয়া।
15 টাকা। বা এই পাশে দেখছি অনলাইন টুপি, বিশাল মানের,
এই যে অনলাইন টুপি, এখন যদি কেউ নেয় তাহলে এক ডজন যদি নেয় 750 টাকা, আর 10 ডজনের পলি করা আছে যদি নেয় তাহলে 10 ডজন ধরে 650 টাকা, প্রতি ডজনে 100 টাকা এরকম।
650 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কপি মাল নাকি অরিজিনালটা?
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, অরিজিনালটা 650 টাকা, এই 10 ডজন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা, 10 ডজন নিতে হবো।
আচ্ছা আচ্ছা, মানে পুরো পুরো বস্তা ধরে
হ্যাঁ, সর্বনিম্ন। আর যারা এক ডজন করে নিব তাকে নিকে 750 টাকা, 100 টাকা বাড়তি।
750 টাকা, 100 টাকা বাড়তি। আচ্ছা, মানে হোলসেল ব্যবসায়ীদের জন্য সুবর্ণ, অর্থাৎ 1000 টাকা, 1000 টাকা কম পাচ্ছে, প্রতি বস্তায় 1000 টাকা কম পাচ্ছে।
যারা হোলসেল নিবে তাদের জন্য এইটাই রেট। হ্যাঁ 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 হ্যাঁ, 1000 টাকা কম।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে আছে এই যে কলারওয়ালা একটা সুইপ শার্ট আছে, হ্যাঁ, এটাও পড়বো আপনার 14, 16, 18, 20 হলো 80 টাকা, আর 22, 24, 26, 28 পড়বো হলো আপনার 120 টাকা।
কলা কালার সুইপ শার্ট। হ্যাঁ, 120 টাকা না 80 টাকা থেকে শুরু আর কি সুইপ শার্ট আপনার।
জি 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 জি।
হ্যাঁ, মেন্সের সুইপ শার্ট। আচ্ছা, এর পাশে আমরা এই যে একটা আইটেম দেখছি, মনে হচ্ছে মেয়েদের হাইনেক মতো,
মেয়েদের এই যে একটা হাইনেক আছে, এটা পরে হলো আপনার হলো 60 টাকা, লেডিস ফ্রক হাইনেক, interlock কাপড়, এটা দুইটা সাইজ।
60 টাকা। হ্যাঁ, ফ্রক হাইনেক, ইন্টারলক কাপড়ে হবে,
জি জি জি, ইন্টারলক কাপড়ের।
একটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ, একটা করে প্রিন্ট থাকবে সব কালার।
এটা সাইজ কটা থাকবে আলিম ভাই?
এটা দুইটা সাইজ, যেটা হলো 14, 16।
দুইটা সাইজ। কত কত এটা? হ্যাঁ, 14 16।
জি জি জি, 60 টাকা পিস, সব মোটা মাল, ইন্টারলক কাপড়।
দামটা কত বলছিলেন? 60 টাকা পিস, 5 পিস 60 টাকা। আচ্ছা, ইন্টারলক কাপড় তো মোটাই হয়, 180 বা 100 200 জিএসএম আমার আছে।
জি জি। এই যে স্টিচ থ্রি কোয়ার্টার গোলা, এটা পরে হলো আনের হলো 65 টাকা, তিনটা সাইজ।
হুম হুম, তিনটা সাইজ মাত্র 65 টাকা।
জি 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 জি।
আচ্ছা, তারপর এই পাশে কিছু আইটেম দেখতে পাচ্ছি আলিম ভাই, ওইগুলা কি?
তারপরে এগুলো ওই যে ট্রাউজার, মেন্সের ট্রাউজার, নিচে এগুলো শর্ট প্যান্ট, এই যে কলি দেওয়া, হ্যাঁ কলি দেওয়া দুইটা সাইজ।
আচ্ছা, নিচে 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 যেগুলো আছে নিচে শর্ট প্যান্ট, শর্ট প্যান্টটা দেখো আমাদের। হ্যাঁ,
এটা পরে হলো 16, 18 সাইজের মাল, আবার পরে হলো 23 টাকা, 16, 18।
23 টাকা মাত্র, মাত্র 23 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 23 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে কিছু আইটেম আমরা দেখতে পাচ্ছি, গরমের আইটেম মনে হচ্ছে।
এটা হলো এই যে চেক ট্রাউজার গুলো আছে, হ্যাঁ, পাঞ্জাবির আইটেম আছে, বিভিন্ন ধরনের মানে গরমের আইটেম আছে, আইটেমের শেষ নাই, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই পাশে আমরা একটা গেঞ্জি আছে, পলো শার্ট, চারটা সাইজ মাত্র 80 টাকা পলো শার্ট।
এই যে একটা গেঞ্জি আছে, এটা চারটা সাইজ 80 টাকা, পোলো শার্ট। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন দেওয়া।
আর এই যে বান্ডেল করে রাখছেন এগুলো কি আলিম ভাই? এগুলা শীতের পোশাক।
এগুলো ওই যে শীতের পোশাকই সব।
হ্যাঁ, তো যাক, আপনার দোকানের ঠিকানাটা আরেকবার বললেন।
জি জি জি। এটা হলো কোনাবাড়ি নতুন বাজারও অপোজিটের রাস্তার দক্ষিণ পাশে সুইডেন টাওয়ার, 3 নাম্বার দোকান।
সুইডেনটা 3 নাম্বার দোকান। আর নতুন বাজারের দোকান,
হ্যাঁ, দোতলাটায় 3 নাম্বার দোকান। আর নতুন বাজার হলো 5 নাম্বার গলিতে দোকানটা, সামনের দোকানই। আর সানমুন মার্কেটে আছে হলো আপনার মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, মকসদ আলী মসজিদের দক্ষিণ পাশে সামনে মার্কেট আছে, তিন কন্যা হুঁশিয়ারি দোকানের নাম।
হ্যাঁ, সানমুন মার্কেটে তিন কর্নার, সব হলো তিন কর্নার হচ্ছে দোকানের।
হ্যাঁ, আচ্ছা, সব তিন কন্যা। যাক, দর্শক বন্ধু, যারা আপনারা ইতিপূর্বে আলিম ভাইয়ের কাছ থেকে মাল নিচ্ছেন তারা তো জানেন, যারা এখনও নেননি তারা অবশ্যই আলিম ভাইয়ের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলে যোগাযোগ করে মাল নিতে পারেন, অথবা সরাসরি আসতে পারেন।
জি
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
আচ্ছা আলিম ভাই।